বন্ধুরা, সুন্দর সুন্দর পাখির আওয়াজ শুনতে পাচ্ছ? তো শহরের লোকের ঘুম ভাঙে অ্যালারামে, আর আমাদের ঘুম ভাঙে পাখির গুঞ্জনে, পাখির ডাকে। কত সুন্দর লাগছে, আমার খুব ভালো লাগছে। তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, বৃষ্টির কারণে এদিকে যাওয়া হচ্ছে আজকে। অন্যদিন তো মানে আমাদের ঘরের সামনে দিয়ে দেওয়া হয়, গাড়ি চলে আসে, কিন্তু আজকে বৃষ্টির জন্য কাদা হয়ে গেছে, গাড়ি আসতে পারবে না, তো সেই জন্য এই যে পুরোনো রাস্তা দিয়ে যাচ্ছে আয়ুষ। হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, জয় জগন্নাথ। সুপ্রভাত সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমি তোমাদের ভালোবাসায়, আমার গৌর গোবিন্দের কৃপায় আমিও ভালো আছি। নতুন আর একটা ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর ফেসবুক পেজ হলে সবাই একটু ফলো করে দিও। দেখতে পাচ্ছ আমার গৌর গোবিন্দের মঙ্গল আরতি হয়ে গেছে একদম। আমার গোপাল সোনারা যে আসনে বসে আছে, যেহেতু গয়নাগাটি কিছু পরানো হয়নি, কারণ হয়েছে এখন ঠাকুরকে স্নান টান করে বাল্যভোগ দেওয়া হবে, সেই জন্য গয়নাগাটি আমরা মঙ্গল আরতির সময় কিছু পরাই না। আর বড় বিগ্রহ প্রতিদিন মানে গয়নাগাটি খুলে সাজানো এটা অসম্ভব হয়ে গেছে। আর যেহেতু আমি বেশি সময় দাঁড়িয়ে থাকতে পারি না, সেই জন্য আর কি পাটা ভালো মতো সুস্থ হয়ে গেলে আমি আবার আমার গৌর গোবিন্দের সেবা পূজা নিযুক্ত হবো। আমার ইচ্ছা করে, কিন্তু পায়ের জন্য বেশি সময় পাই না, পা ফুলে যায়। তো গৌর গোবিন্দ ইচ্ছে আর কি, এখন বর্তমানে মারাতে পুজো নেবেন, সেই সব কিছু তো ঠাকুরের ইচ্ছা, কখন কাকে যে উনি কৃপা করেন, আশীর্বাদ করেন, সম্পূর্ণ উনিই জানেন। তো চলো বন্ধুরা, আয়ুষ তো চলে গেছে স্কুলে, দেখতে পাচ্ছ। যেহেতু বৃষ্টির জন্য আর কি গাড়ির সামনে দিয়ে আসতে পারবে না, তো ওই আমাদের স্কুল আছে যে, মা যে স্কুলে যান, স্কুলের সামনে গাড়ি চলে আসবেন, তো এইখানে গিয়ে দাঁড়াবে। তো গাড়ি ফোন করেনি এখনও, তো আমি আগে পাঠিয়ে দিয়েছি, যেহেতু কাদা আছে, যেতে সময় লাগবে সেই জন্য আর কি। আর এখানে হয়েছে আমাদের মহাদেব, মহাদেবকে একদম দেখানো হয় না, যেহেতু ওনার বেদিও বানানো হয়নি, আয়ুষের বাবা ছুটিও নেই, আর যে যখন আসে তখন বৃষ্টি বৃষ্টি, আর সেই জন্য আর হচ্ছে না। আর ডিউটি করে কাজ করা অসম্ভব হয়ে যায়, মর্নিং ইভিনিং টু সবারই ক্লান্ত পরিশ্রম আছে, তো সেই জন্য আর কিছু বলছি না। যখন ছুটি নেবে মাসের, তখন মহাদেবের আসনটা বানানো হবে আর কি। আর এখানে সিংহাসনটা বই পুস্তক রেখেছি ঠাকুরের। আর এখানে তুলসী গাছটা কাটবো কাটবো বলে এখনও রয়েই গেছে। তো যাই হোক বন্ধুরা, তো চলো, আমার তো প্রচুর কাজ আছে, পা ভালো নেই বলে তো বসে থাকা যায় না, নিজের কাজকর্ম তো নিজেকেই করতে হয়, এইসব তো আর অন্য কেউ করে দেবে না। বন্ধুরা, সুন্দর সুন্দর পাখির আওয়াজ শুনতে পাচ্ছ? তো শহরের লোকের ঘুম ভাঙে অ্যালারামে, আর আমাদের ঘুম ভাঙে পাখির গুঞ্জনে, পাখির ডাকে। কত সুন্দর লাগছে, আমার খুব ভালো লাগছে। তার মধ্যে হচ্ছে মেঘলা ওয়েদার, দেখতে পাচ্ছ বৃষ্টি হবে হবে মনে হচ্ছে, আর তার মধ্যে পাখিদের গুঞ্জন।
তো এই যে বন্ধুরা, বললাম যে কাদা, বৃষ্টির জন্য কি অবস্থা হয়েছে দেখতে পাচ্ছ। আর আমাদের কাকিতারা ঘরের সামনে একদম বালি মাটি, সেই জন্য পরিষ্কার একদম শুকনা। কিন্তু আমাদের এইখানে দেখতে পাচ্ছ কাদা মাটি হয়ে আছে। আর কি বলবো, আর যে গরু চলাফেরা করেছে সেই জন্য গরুর পায়ের ছাপ। প্রতিদিন একটা গরু এখানে এসে দাঁড়াবেই দাঁড়াবে, ওকে কিছু একটা দিতে হবে, তারপরে ও যাবে। আলুই বলো আর যে কোনো সবজি, ওকে যত সময় তুমি দেবে না যাবে না। যে দেখতে পাচ্ছ সকাল সকাল এসেছিল, তো ওই যে মা কিছু একটা দেওয়ার পরে ওই যে এদিকে আসলো, আর এদিকে মনে এই যে এইদিকে এসেছে, আর এই যে এদিকে এদিকে চলে গেছে। তো প্রতিদিনই আসে। আর এখানে একজন আমি তুলসী মহারানী রেখেছি, যেন প্রতিদিন আমি সকালে দর্শন করতে পারি। উপরে তো যাওয়াটা অসম্ভব হয়, যেহেতু বৃষ্টি পড়ছে, তো তুলসী মহারানী দর্শনের জন্য আমি এখানে রেখেছি। আর দেখি তুলসী মহারানীর বেদি কোনখানে বানানো হয়। আর এই যে কথা বলতে বলতে আবার বৃষ্টি চলে এসেছে। মানে কি যে বলবো আর কি, বৃষ্টি হলেও সমস্যা, না হলেও সমস্যা। তো যে বন্ধুরা, আয়ুষ চলে গেছে স্কুলে, তারপরে যে চা রুটি নিয়ে বসে গেছে। আর বাঙালি বলে কথা, চা না হলে হয় এই বৃষ্টি ভেজা সকালে। তো চলো, এই যে সবাই মিলে এই যে চা খাওয়া হচ্ছে। তো যে বন্ধুরা, চাটা খাওয়া হয়ে গেছে, আর এখন বিছানাটা গোছাবো। আর মা চলে গেছেন পুজো দিতে। তো চলো বিছানাটা গুছিয়ে তোমাদের গোপাল সোনার স্নান দেখাবো। তো হচ্ছে বন্ধুরা, বিছানা গুছিয়ে নিয়েছি দেখতে পাচ্ছ। আর কয়েকটা পুতুল বসিয়ে রাখি, আমার ভালো লাগে। তো এইগুলো হয়েছে আয়ুষের আর পিয়ুষের বার্থডেতে পাওয়া, তো এইগুলি বসিয়ে রাখি, আমার খুব ভালো লাগে। আর আয়ুষ পিয়ুষও এই পুতুলগুলোকে জড়িয়ে ঘুমায় রাত্রিবেলা, তো দিনের বেলা এগুলোকে সাজিয়ে রাখি। তো চলো যাই, গোপাল সোনার স্নান চলছে, দেখাবো তোমাদের। তো বন্ধুরা, ঠাকুরের স্নান হয়ে গেছে, যে গোপাল সোনা তো এখন ফুল নিবেদন করা চলছে। যেহেতু আজকে মায়ের স্কুল খোলা আছে, আজকে মঙ্গলবার, তো মাও চলে যাবেন স্কুলে, তো সেই জন্য একটু তাড়াহুড়ো। আর আমি যখন বিছানা গুছিয়ে মানে ঠিক করছিলাম, তখন মা আর কি গোপাল সোনা স্নান করিয়ে নিয়েছেন। আর এখন ফুল নিবেদন করা চলছে। ফুল টুল নিবেদন করে ভোগ টোগ দিয়ে তারপরে আর কি স্কুলে যাবেন। আর এই যে গোপাল সোনাকে সাজানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ, তার কাছে থেকে এই যে। আর আমি জানি যে ভিডিওগুলো একটু ঝাপসা হচ্ছে, কেননা ক্যামেরা রিংটা একটু ফেটে গিয়েছে, তো চেঞ্জ করা হয়নি। ক্যামেরা রিং ফাটার কারণে এই ভিডিওটা একটু ঝাপসা দেখা যাচ্ছে। যখন চেঞ্জ করবো, টাউনে যাব, তারপর থেকে একটু তোমরা ফর্সা দেখতে পাবে। তো বন্ধুরা, মাও চলে গেছেন স্কুলে, আর আয়ুষের বাবা গেছেন দোকানে। তো বললাম ভাতটা খেয়ে নি চলো, সকালে একটা রুটি দিয়ে চা খেয়েছি। তো উনি বলছেন আমি আসি তারপরে খাবো। তো পিয়ুষ বলছিল যে ও টিভি চালিয়ে দেওয়ার জন্য, তো এই যে পিছনে দেখতে পাচ্ছ টিভি দিয়েছি, তো বলছে ছোটা ভীম দেওয়ার জন্য। তো আমি বললাম যে টিভির কোম্পানিটা কি আমার নিজের, যে আমি যেটা বলবো সেটাই দেবে? তো বলছে না, আমি বলিনি বলে ছোটা ভীম দিচ্ছে না। তো অলরেডি একটা কার্টুন দিয়েছি, আর ওর মনটা খারাপ করে বসে আছে, আমি ছোটা ভীম দিইনি। কিন্তু কি করবো বলো, টিভি থেকে দিচ্ছে না, আমি কি করবো? এই যে এই যে মোবাইলটা ফেলে দেবে। এই যে হরে কৃষ্ণ বল, হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। যাই হোক, মানে ওর সামনে মোবাইলটা না নিয়ে আনাটাই ভালো আর কি। তো যে বর্তমানে আমরা দুজন আছি, আর আমার এই যে আমার গোবিন্দ আছে, আমার রাধারানী আছে, আর কি লাগে বলো। আয়ুষের বাবা আসার পরে খাবো, মানে খাবো আর কি, মানে ভাত খাবো সকালের। আর অন্যদিন রুটি খেয়ে নেওয়া হয়, কিন্তু আজকে বেশি খাইনি, একটা রুটি খেয়েছি, ভালো লাগেনি সেই জন্য। আর বৃষ্টির মানে কথা কি বলবো, এতদিন গরম দিচ্ছিল তো ভাবলাম যে বৃষ্টি হলে ভালো, আর এখন বৃষ্টি হচ্ছে তো ভাবলাম বৃষ্টিটা কখন বন্ধ হবে, যেহেতু বাইরে কি যাওয়া আসা যাচ্ছে না, মানে কি বলবো আর কি। তো যাই হোক, একটু মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকে আর কি, ঘরে বসা যাচ্ছে না, গরমে জ্বালাতে ঘরে বসা যায় না। তো চলো বন্ধুরা, একটা কথা বলি, ফেসবুকটা খুললেই এখন দেখতে পাচ্ছি বেশি মনিটাইজেশন কে কে পেয়েছো, কে কে না, কি ডলার সোলার এত সব বুঝি না বাবা আমি। আর আমি তো এখন অবধি মনিটাইজেশন পাইনি। তো কে কে পেয়েছো বা পেলে কি করতে হবে, কীভাবে কি সেট করতে হবে কিছু জানি না, আমাকে একটু বলো কমেন্টে সবাই, যে মনিটাইজেশন কীভাবে অ্যাপ্লাই করতে হয়, কী কী করতে হয়। আমি কিছুই করিনি সত্যি কথা বলতে গেলে, শুধু আপলোডই আর আপলোড করে যাচ্ছি। তো যদি মানে কীভাবে করে বা কীভাবে কী করতে হয় আমি কিছু জানি না, একটু কমেন্টে সবাই জানিও, এতটুকু বলছি তোমাদের। তো চলো আয়ুষের বাবা আসুক, তারপরে খাওয়া দাওয়া করছি। তো বন্ধুরা, আয়ুষের বাবা চলে আসার পরে খাওয়া দাওয়া করে নিয়েছে, আর এখন বাবা খাচ্ছেন আর কি, বসে পড়েছেন। আর খাওয়া দাওয়া করে নিয়েছে, যেহেতু 12টা বাজে, সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া শেষ হওয়ার পরে পীয়ূষ বলছে ওকে হরলিক্স খাবে। তো হরলিক্স বলতে দোকানে যে কিনতে পাওয়া যায় সেটা হরলিক্স নয়, সেটা আমরা ঘরেও নিজের হাতেও বানিয়েছি গুড় টুড় দিয়ে। তো এই হরলিক্সটা ভাবছিলাম যে একটা ব্লগ বানাবো কিভাবে বানাই। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে বলছে এখন হরলিক্স খাবে, তোর বাবা গেছে হরলিক্স বানাতে। না পীয়ূষ? ও পীয়ূষ, হরলিক্স খাবে? হ্যাঁ, ভাত খেয়েছো না? হ্যাঁ, আমি খাইয়ে দিলাম যে। হরলিক্স খাবে। ওর একটা অভ্যেস হয়ে গেছে, যেহেতু তো সকালে খায়নি, রুটি খেয়েছে শুধু, সেই জন্য ওর মানে সকালে একবার মানে সকাল প্রায় হয়ে বিকাল হয়ে যেত, ও বলবে সকালে খায়নি, তো সেই জন্য এখন বলছে যে গুড় দিয়ে দেবে, চিনি না, গুড় দিয়েও খাবে হরলিক্স আর দুধ। পাগল হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, বাবা খাওয়া দাওয়া শেষ, যেহেতু 12টা বেজে গেছে, 12টা 15-20-তে আয়ুষ চলে আসবে। তো বাবা খাওয়া দাওয়া শেষ করে যাবেন আয়ুষকে আনতে। আর বাইরের ওয়েদারটা দেখাচ্ছি তোমাদের, একদম যা সুন্দর লাগছে। এই যে জানলাটার থেকে আমি বসে বসে এদিকে দেখি, খুব ভালো লাগে। হালকা হালকা হাওয়া চলছে, আয়ুষ চলে আসুক তারপর যেন বৃষ্টি দেয়। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এই যে হালকা হালকা হাওয়া চলছে কিন্তু। আর এই যে ছোট্ট গরু, এই যে দেখতে পাচ্ছ এখানে দাঁড়িয়ে হাম্বাই চলে। আর ওর মা প্রতিদিন সকালে আসে, ওই যে সকালে বললাম না যে গরু একটা আসে, ওর মা আসে। আর ওকে আমি কলা যদি দিয়েও খায় না, ওর মা আসে তারপরে খেয়ে যায়। একাদশীর সময় আমি ওর মা আর ছেলে, কিন্তু মা আর ছেলেকে কলা দিয়ে ওরা খায় না, আর ওর মা পালনের সময় এসে আমার সাথে পালন করে যায়। তো যাক বন্ধুরা, দেখতে পাচ্ছ ওয়েদারটা কি সুন্দর হয়ে আছে। আয়ুষ আসার পরে যেন বৃষ্টিটা হয়, এতটুকু বলছি।
যে বন্ধুরা, আমসত্ত্বটা যে বানিয়েছিলাম, তো এখন দেখতে পাচ্ছি হালকা হালকা রোদ্দুর উঠেছে। তো এই যে এটা হচ্ছে ঘরের জন্য, আর এটা হচ্ছে আমার গোপাল সোনার জন্য। তো চলো এইগুলো এখন রোদ্দুরতে দেওয়া হবে। তো এই যে চালে দিয়েছি, তো একদম এই যে উপরে দেখতে পাচ্ছি সূর্য মামার দর্শন পাওয়া গেছে, তো এই সেই জন্য উপরে দিয়েছি। তো এই যে বন্ধুরা, বৃষ্টির কারণে কি অবস্থা দেখতে পাচ্ছ। আর ইটগুলো দেওয়া হচ্ছে, এইগুলোর উপরে পা রেখে হাঁটা হয় আর কি। এখন একটু রোদ্দুর উঠেছে, তো এই জায়গাটা একটু টানবে আর কি। আর যে কি দুষ্টামি শুরু করেছে, দরজা বন্ধ করে দিয়েছে আমি। খুলো না। তোর বা পিয়ুষ, খুলো না গো, খুলো পিয়ুষ।
পাপা বন্ধ করছে না, আমি না।
কে?
পাপা।
পাপা কই?
ওই কত দূর যায় এটা।
মানে কি বলবো আর কি। তো চলো, এই যে দেখতে পাচ্ছ 1টা বেজে গেছে, আমার ঘরের main head of the department এখনো আসেনি, মানে আয়ুষের কথা বলছি, এসে গেছে মনে হয়, যেহেতু বাবা গেছেন, মানে আজকে তো কুলে ওঠা যাবে না, মা হলে তো কুলে করে নিয়ে আসেন, তো হেঁটে হেঁটেই আসতে হবে, তো সেই জন্য একটু সময় লাগছে আসতে। আর এই যে পিয়ুষ, পিউ অপেক্ষা করছে, ওর বাইরে ভাবছে এদিকে আসবে, কিন্তু ওদিকে তো আসবে না। আর এই যে টিভিটা বন্ধ হয়ে যাবে, এই যে কত সেকেন্ডের সময় উঠে গেছে, 7 সেকেন্ড পরে বন্ধ হয়ে যাবে। শেষ, টিভি শেষ, টিভি শেষ, tata, bye bye. এই যে চেঁচানি শুরু হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। তো যাই হোক, যদি আমরা টিভিটার কি একটা নিয়ম জানো, টিভির পাশে যদি কেউ না থাকি তো টিভিটা অটোমেটিক বন্ধ হয়ে যায়, যদি সামনে বসে থাকি তাহলে টিভিটা অন থাকে। যে সরে গেছিলাম, তিনজন বাইরে চলে গেছি, টিভিটা বন্ধ হয়ে গেছে। আর এখন আবার নতুন করে শুরু করতে হবে। তো চলো ওকে টিভিটা দিয়ে দিই, বসে বসে দেখুক। এই যে আয়ুষ চলে এসেছে, এদিকে আসো, এদিকে আসো। ব্যাগ কোথায়? দাদার কাছে। তো যে প্যাকেটটা কে দিয়েছে?
দাদা।
দাদু? তাও এদিকে আসো না, স্কুল ইউনিফর্ম খুলবে না? খুলবো কি খুলবো না? তো ওই যে একটা প্যাকেট নিয়ে জানি না কি হাউলিংটা লাগবে না করে। খুলো জুতোগুলো, খুলো। এই যে আমার আয়ুষ বড় হয়েছে, নিজে নিজে ওর জুতো মুজো খুলতে শিখে গেছে না আয়ুষ? ও এখানে পারবে না, বসে বসে খুলবে। টিফিন খেয়েছো? টিফিন? জল? কপি চেক করিয়েছো? কি লিখেছো আজকে?
1, 2, 1, 2.
আচ্ছা ঠিক আছে, আচ্ছা খুলো। তো বন্ধুরা, আয়ুষ পিয়ুষের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন ওই যে আয়ুষের বাবা লেগেছে, যেহেতু আগামীকালকে হয়েছে অক্ষয় তৃতীয়া, তো তুলসী বেদিটা এখানে বানানো হয়নি, যেহেতু এখানে লাগিয়ে রেখেছি তুলসী মহারানীকে, তো তুলসী মহারানী বেদি বানানো হয়নি। তো এই যে তুলসী মহারানীর বেদি বানানোর কাজ শুরু হয়ে গেছে, তো দেখি যদি সুন্দরভাবে হয়, তো ইচ্ছে আছে কালকেই তুলসী মহারানীকে এখানে রোপণ করার, দেখি কি হয়। তো যে বন্ধুরা, আমরা সবাই বাইরে দাঁড়িয়ে আছি, যেহেতু আয়ুষ বাবা কাজ করছে, আর এত সুন্দরভাবে পাখিগুলো যাচ্ছে, কি সুন্দর লাগছে দেখো।
তো ভালো লাগছে কি বলবো। দেখুন এক সারিবদ্ধতা ভাবে যাচ্ছে গো পাখিগুলো, শেষ চলে গেল। আর এদিকে যে আয়ুষের বাবা যে তুলসী বেদির কাজ শুরু হয়ে গেছে। আর আয়ুষ দেখি, আয়ুষ দেখি পড়তে যাবে, এই যে রেডি হয়ে গেছে। তোর বাবা বললো একটু একটু সময় তুই দাঁড়া, আমি একটা কাজ আছে করে নিই। তো এই যে দেখতে পাচ্ছি এখানে সিমেন্ট টিমেন্ট সবগুলো মাখিয়ে টাখিয়ে রাখা হয়ে গেছে। আর এই যে এখানে ট্রাকচারটা বানানো চলছে। তো এই যে আয়ুষ আর পিয়ুষ ওপেনিং করলো কাজ, যে পিয়ুষ উঠাতেই পারছে না। তো যাই হোক, বাচ্চাগুলোকে দিয়ে এমনি ওপেনিং করানো হলো। জোগাড় দো আয়ুষ, জোগাড় দো, রাধা রাধা হো। ও রাধে রাধে। তো এই যে তিন মিস্ত্রি লেগেছে এক বেদি বানাতে। তো পিয়ুষটা হয়েছে আম্মু, ও ঘুরছে একটা ইট দেবে বলে, কিন্তু ওকে কেউ আর হেল্প করছে না, মাথায় চুল করছে। হ্যাঁ ধরো। তো এই যে পিয়ুষের হাতে হচ্ছে এখন।
Oh my God!
Piyush Radhe Radhe.
Radhe Radhe.
বন্ধুরা দেখতে পাচ্ছ একটু একটু করে তুলসী বেদি প্রস্তুত হচ্ছে। আর ওই যে রোদ যে আচারগুলো দিয়েছিলাম, মানে আমসত্ত্বটা আর তেল দিয়ে যেটা বানানো হয়েছে, এটা মা নিয়ে চলে গেছেন। এটা গড়ে রেখে হাত পা ধুয়ে চলে আসি, যেহেতু সন্ধ্যের সময় হয়ে গেছে, সন্ধ্যেবাতি দেওয়া হবে, আরতি করা হবে। তো যে বন্ধুরা সন্ধ্যা আরতি হয়ে গেছে, আধ ঘন্টার মতো হচ্ছে সন্ধ্যা আরতি হয়ে গেছে। আর এখন ওই যে এদিকে দেখতে পাচ্ছ মামাও এসেছে, ওই যে আয়ুষের বাবা কাজটা সেরে বসেছে। আর এখন চা খাওয়া চলছে, তো সবার হাতে হাতে একটা একটা গ্লাস দেখতে পাচ্ছ। আর এই যে আমার চার বিস্কিট। তো যে বন্ধুরা চাটা খেয়ে আয়ুষকে খাইয়ে দিয়েছি, তো আয়ুষ ঘুমিয়ে পড়েছে। আর পিয়ুষ খায়নি, পিয়ুষ বলছে পরে খাবে, তো এমনি শুয়ে মানে ঘুমিয়ে গেছে, পরে উঠে খাবে আর কি। আয়ুষ খায় না, প্রচুর কষ্ট হয় ওকে খাওয়াতে, তো সেই জন্য আয়ুষকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আয়ুষের বাবার হয়েছে আজকে নাইট ডিউটি, তো দুপুরে যে রান্না বান্না ছিল উনি খেয়ে উনি চলে গেছেন। আর ভোগের রান্না হয়ে গেছে, এখন ভোগ নিবেদন করা হবে ঠাকুরকে। আর মা গেছেন মিটিংয়ে, আসার পরে আর কি ঠাকুরের ভোগ লাগানো হবে। তো সেই জন্য দুপুরে যা ছিল তা খেয়েই আয়ুষের বাবা ডিউটির জন্য বেরিয়ে পড়লো। আর নাইট ডিউটি বৃষ্টি বাদলের দিন, সেই জন্য তাড়াতাড়ি বেরিয়ে গেছে। তো এখন আমি ওই যে ফ্যান চলছে উপরে, এখন আমি মশারিটা দেবো, প্রচুর মশা আছে সেই জন্য আগে মশারিটা দেবো, তারপরে তোমাদের সাথে গল্প করবো। তো যে বন্ধুরা মশারি দিয়ে দিয়েছি। আর এখন আমার কাজ কি জানো, মা আসার পর তো মা দেবে, মানে ভোগ লাগানো হবে আর কি, ভোগ দেওয়া হবে। আর এখন আমি বসে বসে এই যে জপ করবো, আজকে জপ করা হয়নি ভালো করে। তো এই যে আমার জপমালার ব্যাগ, আমার কি হয়ে গেছে যে আমার জপমালার ব্যাগ, এই ব্যাগটা মায়াপুর থেকে আনা হয়েছে, দেখতে পাচ্ছ পঞ্চতত্ত্ব দেওয়া আছে। তো চলো বন্ধুরা জপটা সেরে ফেলি। তো যে বন্ধুরা আমি যখন মালা জপ করছিলাম, মা এসে যে ঠাকুরের ভোগ নিবেদন করে দিয়েছে, করে উনি মালা টালা জপ করে এখন ঠাকুরের ফুল টুল নামিয়ে ঠাকুরকে নিদ্রা দেওয়া হবে। তো যেহেতু গোপাল সোনাদের সাজানো হয়েছে প্রচুর, যে মালা টালা খুলে তারপরে ঠাকুরকে যে জায়গাতে শয়ন দেওয়া হবে। তো সকালবেলা ফুল সাজানোর সময় তো কষ্ট হয়, এখন উঠাবার সময় হয় কেন কি ফুলগুলো একদম মজে ছোট হয়ে যায়, আর চোখেও পড়ে না এই কতগুলো ফুল। তো বড় ফুলগুলো তো দেখা যায়, ছোটো ফুলগুলো উঠতে একটু অসুবিধা। তো যে দেখতে পাচ্ছ মালা টালা খুলে চূড়া টোড়া খুলে একদম সিম্পল একটা জামা পরে ঠাকুরকে শয়না দেওয়া হবে। তারপর শয়না দেওয়ার পরেই আমি পিয়ুষকে খাওয়াবো আর আমরা খাওয়া দাওয়া করবো, ঘুমিয়ে পড়বো। তো এখন আর কিছু এমন কাজ নেই যে তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো সবাই একটু কমেন্টে জানিও। আর আগামীকালকে অক্ষয় তৃতীয়ার ব্লগটা দেখতে সবাই ভুলো না, যেহেতু কালকে কিছু একটা স্পেশাল আছে, ব্লগে দেখতে পাবে তোমরা। এই যে আমার গোপাল সোনা চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ? যেহেতু আমাদের গোপাল অনুযায়ী আমাদের গোপালের বিছানা ছোট হয়ে গেছে, তো দেখি সামনে বড় করে বানাবার ইচ্ছা আছে, বাকিটা আমার রাধা মাধব জানেন। তো বন্ধুরা, আগামীকালকে ব্লগ সবাই দেখো, আর কি স্পেশাল আছে তোমরা বুঝতে পারবে দেখলে। তো সবাইকে এখনকার মতো রাধে রাধে বলছি, শুভরাত্রি। চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজে ফলো করে দিও। সবাইকে রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় জগন্নাথ।